7,000 টাকা কম হয়েছে কিনা?
আপনার সাথে আসলে যেটা হচ্ছে,
আপনি যে টাকাটা নিয়ে এই টাকাটা নিয়ে যে তালবানা করেছেন, যে করেছেন মাহফিল কেন্দ্রিক, শোনেন, আপনি কি ভুল করেছেন?
টাকা কোন হাদিসে বলি দিয়েছি আজকে জায়গাতে। জি। বড় বড় আলেমেরা এটিতে টাকা চুক্তি করে, তারা 1 লাখ 2 লাখ টাকা নেয়।
আপনি ভুল করেছেন? হ্যাঁ, আপনি এই মাহফিল যে দেনার বেনার যে সিস্টেমটা করেছেন এটা ভুল কিনা?
জি।
আপনার দৃষ্টিকোণ থেকে ভুল বলি, আপনার
কেউ কোনো কথা বলে না, উনি ওই কথা কোনো বলুক আর একটু ভিডিও।
আপনার জন্য দৃষ্টিকোণ থেকে ভুল হয়েছে কিনা? ভুল হয়েছে। তা শোনেন, এটা ইসলামী মাহফিল, শোনেন, এটা ধর্মের, আমাদের জন্য দায়িত্ব, আপনারও দায়িত্ব কিনা দিন প্রচারে।
সাতক্ষীরা একবার আসছিলাম।
এখানে করা ছেলেমেলে খাটতে খাটতে আমি জানি সকালে দুপুরে কত লোক এখনো খাওয়া হয় নাই, এই কলিজা ঠেলে এরা করছে। আপনি কি করছেন বলেন এই মাহফিলের জন্য? হ্যাঁ, আপনি আসছেন অনেক দূর থেকে, আলহামদুলিল্লাহ, আপনাকে আমরা সম্মান করি নাই, টাকা 5,000 অগ্রিম পাঠাই নাই, তাহলে সম্মান যদি না করি কেন বাড়াবো না?
আমি তো সম্মান রাখছি।
সম্মান রাখছেন টাকা নিয়ে, টাকা অ্যাকাউন্টের ব্যালেন্সে 55,000 টাকা জোগাড় হওয়ার পরে পিছনে 5,000 আগে 55,000, তার মানে আপনি সম্মান দেখাচ্ছেন ইসলামের।
এর আগে যদি বলতো অন্তত 20,000 টাকা পাঠাই দেন তাহলে
40,000 টাকা প্রস্তাব দিলাম, 40,000 টাকা।
কিছু কিছু আলেমের জন্য,
Who are you?
কিছু কিছু
ইসলামের who are you? কিসের ইসলাম? 7,000 টাকা কম হান্টা। আপনি কি সিদ্ধান্ত নিতে চাচ্ছেন বলেন?
হ্যাঁ, ওদের ভুল স্বীকার করেছে, বুঝছেন? এখন ওদের খাওয়া দাওয়া করে চলে যান না, খাওয়া দাওয়া করে চলে যান, আপনার শ্মশান পানে দেখা যাচ্ছে এখন।
1 লাখ জি।
আচ্ছা
হয়ে গেছে, এদের এক কাতারে বসাই খাবাইয়ে
হ্যাঁ, খাবাই আপনি থেকে দেন না।
আমি একটা মিনিট ভাই, গরম হওয়ার দরকার নাই, আমি হুজুরে বিদায় দেবো। আমি একজন আলেম, সেই হিসেবে তার একটা সামনে হয়েছে।
বিদায় না টাকা দেওয়া লাগবে।
ওটা করেন আপনি, অনেক
আমার কি?
চাচা, আপনি না,
সেখানে তো টাকা আনেনি,
আপনি টাকা দিয়ে দিন, সমস্যা নেই।
না না, টাকা দেওয়া লাগবে, টাকাই সমাধান, টাকাই সমাধান। সবাই আমার ভাই কোন হাদিসে বেরিয়ে
আচ্ছা ভাই, আমার কথা আপনি ভাই, সে তো বলেই গেছেন একটা অ্যাক্সিডেন্ট ভাই পরিচিত করতে পারেন আপনারা।
না, সে ক্যান্সেল করতে টাকা না না, টাকা দেওয়া লাগবে, টাকাই সমাধান।
আচ্ছা ভাই শোনেন, ভুল স্বীকার করছেন, আরো মানুষ।
এই,
না না না, এটা
এই।